এক সময় অনেক দূরে এক বিশাল জঙ্গল ছিল। সেই জঙ্গলের নাম ছিল সোনাঝুরি জঙ্গল। এই জঙ্গল ছিল খুব সুন্দর আর উঁচু উঁচু গাছ, রঙিন ফুল, ঝরনার শব্দ আর নানা রকম পাখির কোলাহল। এখানে সবাই মিলেমিশে একসঙ্গে থাকত। কিন্তু এই গল্পটা শুরু হলো এক ছোট্ট দুষ্টু কিন্তু ভালো মনের বাঁদরের হাত ধরে। এই জঙ্গলে থাকত এক বানর, তার নাম ছিল টুনটুন। টুনটুন খুব চঞ্চল, সারাদিন গাছে থেকে গাছে লাফাত। বন্ধুদের সঙ্গে দুষ্টুমি করা এই ছিল তার কাজ। টুনটুন একটু বেশি কথা বলতো আর কোতোয়ালি ছিল। একদিন সকালে টুনটুন দেখল জঙ্গলের সবাই খুব চিন্তিত। টুনটুন দৌড়ে গেল তার সব থেকে বড় বন্ধু গাজু হাতির কাছে গিয়ে বলল,
কি হয়েছে গাজুদা, সবাই এত চুপচাপ কেন?
গাজু একটি দীর্ঘশ্বাস নিয়ে বলল,
টুনটুন, জঙ্গলের নদীটা শুকিয়ে যাচ্ছে। জল না থাকলে আমরা যে সমস্যায় পড়ব।
এই কথা শুনে টুনটুনের চোখ বড় বড় হয়ে গেল আর বলল,
নদী তো জঙ্গলের প্রাণ।
হঠাৎ আকাশ থেকে উড়ে এলো মিঠু টিয়া। সে খুব বুদ্ধিমান পাখি। মিঠু বলল,
আমি পাহাড়ের উপর দিয়ে উড়ে উড়ে আসছিলাম, তখন দেখলাম ঝর্ণার মুখে বড় বড় পাথর পড়ে আছে, তাই জল আসছে না।
সবাই চিন্তিত হয়ে গেল যে এত বড় পাথর কে সরাবে। জঙ্গলের রাজা ছিল সুরু সিংহ। সে খুব ন্যায়পরায়ণ ছিল। সেরু সিংহ সবাইকে ডাক দিয়ে বলল,
বন্ধুরা, আজ থেকে আমরা সবাই একসঙ্গে কাজ করব। বড় হোক বা ছোট, সবার সবার সাহায্য দরকার।
টুনটুন হাত তুলে বলল,
আমি ছোট, কিন্তু আমি ফার্স্ট। আমি সবার কাজে লাগবো।
হিরু হেসে বলল,
সাহস হওয়াই সবথেকে বড় শক্তি।
তখন কি করবে ভাবছিল, তখন ধীরে ধীরে সামনে এলো ধীরু কচ্ছপ। ধীরু বলল,
শক্তি একা কাজে আসে না, বুদ্ধিও দরকার। হাতির শক্তি, বানরের বুদ্ধি, পাখির চোখ, সব মিলে কাজ হবে।
কথা শুনে সবাই একমত হল।